Hello friends, welcome back to my Fultusi Khatun one চ্যানেলে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের দোয়াতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সারাদিনে পড়াশোনা এবং নানান কাজে আমি এত ব্যস্ততার মধ্যে থাকি যে ব্লগ ভিডিও তোমাদের সাথে আমি ঠিকমতো শেয়ার করতেই পারি না। ভিডিও শ্যুট করে রাখি কিন্তু পোস্ট করতে, তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা বেশি লেট হয়ে যায়। এই ভিডিওটাই দেখো না, এটা হচ্ছে আগের বছরের ডিসেম্বরের চব্বিশ তারিখের ভিডিও, মানে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের চব্বিশ তারিখের ভিডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ফেব্রুয়ারির এক তারিখে। আর ভ্লগ ভিডিও বলতে যে ভিডিওগুলোতে আমি আগে থেকে ভয়েস দিই না, সেই ভিডিওগুলোতে যেহেতু ভয়েস ওভার দিতে হয় সেজন্য শেয়ার করতে আরও বেশি সময় লেগে যায়। তবে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো অলরেডি। আর ভিডিওর বিষয়বস্তু কী বা আজকের ভিডিওটা কিসের ওপর ভিত্তি করে সেটাও আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তাও ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি বা তুলে ধরার চেষ্টা করছি। আমাদের জীবনে অনেক বন্ধু বান্ধবী আসে, ঠিক তেমন তারা চলেও যায়। যেমন বন্যায় বয়ে যাওয়া খড়কুটো ছোট ডালপালার মতো ভেসে যায়। কিন্তু যে সমস্ত বন্ধু বান্ধবীর সাথে আমাদের দীর্ঘ জীবন ধরে সম্পর্ক থাকে তারাই কিন্তু শেষে প্রকৃত বান্ধবী হয়ে গড়ে ওঠে। ঠিক আমারও জীবনে অনেক বন্ধু বান্ধবী এসেছে, অনেক বেস্ট ফ্রেন্ড ছিল যারা এসেছে আবার চলেও গেছে, অনেক দুঃখ কষ্টও দিয়ে গিয়েছে, যেগুলো অনেক বছর ধরে মনে রেখেছিলাম। কিন্তু এখন নিজেকে পাল্টে ফেলেছি, নিজেকে বুঝতে শিখেছি।
তাই
অঞ্জলি আর দেবীর সাথেও ঠিক আমার অনেক দিনের সম্পর্ক, কিন্তু অনেকেই সম্পর্ক না রাখলেও ওদের দুজনের সাথে কিন্তু এখনো সম্পর্ক রয়েছে। তোমরা সবাই দেখেছো যে আমার বান্ধবী দেবী বিএসএফ এ চান্স পেয়ে গেছে, তো ও তো আর কিছুদিন পরই আমাদের ছেড়ে চলে যাবে, অলরেডি চলে গিয়েছে।
অলরেডি
তোমাদেরকে সেই আগের ভিডিও শেয়ার করেছি, এটা তো তারপরের শেয়ার করছি। তো সেই কারণেই আজকে অঞ্জলির বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো দেখো রেডি হয়ে ফাইনালি চলে এসেছি ওদের বাড়িতে। আমরা
আমরা এসেই আগে সবাই মিলে কতগুলো ছবি তুলে নিলাম, কেননা এগুলোই আমাদের কাছে একটা সময় স্মৃতি হয়ে থাকবে। আর আমি তো খুবই লাফাই ছবি তোলার জন্য।
আমরা একটু দেরি করেই এসেছি কাকিমার বাড়ি। আর কাকিমা দেখো ততক্ষণে আমাদের জন্য পুরো থালা ভর্তি করে সাজিয়ে রেখেছে। সাদা ভাত, লবণ লেবু, স্যালাড, সবজিও আছে দেখছি।
দুটো
তো গাইস চলো আর বেশি বক বক নয়, এবার খাওয়া শুরু করা যাক।
প্রথমেই আমি ভাতের উপরে লেবুটাকে ভালো মতো চিপে নিলাম, এরপর উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে নিলাম।
লেবু
সমস্ত ভাত ভালো মতো মেখে ছোলা শাক দিয়ে কলাইয়ের বড়ি রান্না হয়েছে।
ভালো,
শাক আর ভাত তার সাথে এই লবণ লেবু ভালো মতো একদম মিশিয়ে আমি খেয়ে নিলাম। সঙ্গে খেলাম কাঁচা পেঁয়াজ, খেতে তো জাস্ট ব্যাপক লাগছিল।
তার সঙ্গে কিন্তু মুচমুচে আলুর চিপসও ছিল।
আর এইদিকে বিএসএফ ম্যাডাম খাওয়া বাদ দিয়ে গল্পই মেতেছিল, আর আমরা তো এদিকে নিজের মন মতো খেয়েই যাচ্ছি। এরপরই ছিল লাউ দিয়ে কলাই ডাল রান্না, সেটাও খেতে কিন্তু মন্দ ছিল না। কাকিমার হাতের রান্না মানেই দারুণ। তারপরই মুগ ডাল দিয়ে পাঁচ রকম সবজি দিয়ে একটা তরকারি, ডালটাও খেতে কিন্তু জাস্ট দারুণ ছিল।
আর স্যালাড খেতে আমি ভীষণই ভালোবাসি, আমি তো স্যালাড দিয়ে ভাত দিয়ে একবারে মেখেই খাচ্ছিলাম। এরপরেই দেখো খেতে না খেতেই চলে এসছে কাকিমার হাতের গরম গরম লাল লাল চিকেন, আলু দিয়ে চিকেনের ঝোল। অনেকটাই পরিমাণে কাকিমা দিয়েছিল, পরে আবারও নিতে বলেছিল কিন্তু আর নেইনি। কিন্তু কাকিমা আর কথা শোনে কোথায়, জোর করে আবারও পাতে দিয়ে দিল এক হাতা ভাত। এমনিতেই এই খেয়ে পেট পুরো ফেটে যাচ্ছে, তাই আমি খাওয়ার মাঝে আবারও একটু ব্রেক নিয়ে খাওয়া শুরু করলাম। মুখের মাংসটা চিবাতে না চিবাতেই চলে এলো টমেটোর চাটনি আর পাঁপড়, আর তার সঙ্গে ছিল রসগোল্লা আর বান্ধবীর আনা নলেন গুড়ের রসগোল্লা।
চাটনি
পাঁপড় খাওয়ার পর রসগোল্লা খাওয়ার পালা, তাই রসটাকে সম্পূর্ণ চিপে নিয়ে খেয়ে নিলাম।
মিষ্টি।
বড় তৃপ্তি করে অনেক দিন পর কাকিমার হাতের রান্না খেলাম, তাও আবার এইরকম জমজমাট। আর এইটা হচ্ছে আমাদের গরিবের পাহাড়। কাকিমাদের বাড়িতে এলে এই পাহাড়টাই আমি একটু বেড়াতে আসি। অঞ্জলিদের বাড়ির সামনে মাটির ঢেবেটাই হলো আমার কাছে একটা ছোট্ট পাহাড়।
এই
আর আমার সাথে আর অঙ্কিতা বনুর সাথে সর্বদাই যেন একটু বেশিই মেলে, বেশিই আমাদের ভাব, তার কারণ ওর সাথে আমার মনের দিক থেকে খুব মেলে।
একটু
এরপর আমরা একটু ঘুরতে চলে এসেছিলাম, ওদের বাড়ির সামনেই ট্রেন দেখছিলাম।
ভিডিও করছি, ট্রেন যাচ্ছে, হয়েছে ট্রেন চলে গেছে।